আসসালামু আলাইকুম। এখানে যে ববিন আর ট্রান্সফরমার কোরগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এগুলো হচ্ছে যে আপনার 3 ইঞ্চি কোরের ববিন আর 3 ইঞ্চি কোর নিয়ে নিচ্ছি আমরা। আর ববিনের ফিটনেস হচ্ছে আপনার 2 ইঞ্চি, স্কেল দিয়ে মেপে দেখানোর চেষ্টা করব। আর কোরগুলো কিন্তু পুরাতন হইলে এক নম্বর জাহাজি সিলিকন কোর, চায়না অথবা জাপানি, এগুলো সিলিকন কোর পুরাতন। কোরের মানগুলো খুবই ভালো। এরকম কোরগুলো যে হাতে কোরগুলো দেখতে পান সেম কোরই হবে সবগুলা ছড়াইলে। এগুলো কুড়োতে আপনার জং ধরবে না। আর যেগুলো আমাদের বাংলাদেশের যেগুলো কুর পাওয়া যায় অ্যাভেলেবেল, তো এগুলোতে আপনার জং আসে, আর এগুলোতে আপনার জং ধরবে না, মরিচা পড়বে না। আর জংগুলো এগুলোতে আপনার 20-30 বছর থাকলে এগুলোতে জং ধরবে না, এক নম্বর সিলিকনের শীট যেগুলো। আর ববিনগুলো দেখতে পাচ্ছেন এখানে, তো মূলত এগুলো 24 ভোল্ট 6 অ্যাম্পিয়ারের হিসাবে আমি ট্রান্সফর্মারগুলো তৈরি করে মার্কেটে সেল দিই। তো এক ভাই আমাদের থেকে অর্ডার করছে এগুলা, তো এগুলো আমরা রেডি করে উনির কাছে আমরা পাঠাবো মালগুলা। সবগুলো আমরা 3 ইঞ্চি কোন নিছি, আর ববিনগুলো নিয়েছি ফাইবার প্লাস্টিকের ববিন। তো 6 অ্যাম্পিয়ারের ববিনগুলো তো প্রয়োজন হয় আমার থেকে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন অথবা ট্রান্সফর্মার নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন এখানে কুড়ের সাইজ 3 ইঞ্চি। আর এখানে ববিনের মাপটা তো আপনাদেরকে দেখাই, ববিনের মাপ হচ্ছে আপনার 2 ইঞ্চি ফিটনেস, 3 ইঞ্চি করে 2 ইঞ্চি ফিটনেস ববিন। আর ওইটা দিয়ে আপনি 24 ভোল্টের ট্রান্সফর্মার তৈরি করেন, তাহলে সাইড ট্রানজিস্টারের জন্য পারফেক্ট হবে। আর সাইড ট্রানজিস্টার দিয়ে আপনার 8 ইঞ্চি দুটি স্পিকার, 5 করে 8 ইঞ্চি স্পিকার যেগুলো মার্কেটে পাওয়া যায় চায়না স্পিকার, এগুলো সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ হবে এই ট্রান্সফর্মার দিয়ে। তো এরকম ট্রান্সফর্মার তো ট্রান্সফর্মার ববিন করে প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর ববিনগুলো কিন্তু হাই কোয়ালিটির ববিন, আপনার ফাইবার প্লাস্টিকের ববিন। তা কুরের মানগুলো ভালো আছে, যেহেতু আমরা অনেকগুলো আনি, এখানে ক্লামগুলো বাঁকা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো ট্রান্সফর্মার যখন তৈরি করে ক্লামগুলো আমরা বাড়ি দিয়ে আপনার সোজা করে নিই, যে নিতেছে উনি বাড়ি দিয়ে সোজা করে নিবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।